আসসালাম আলাইকুম ভারত পাকিস্তান যুদ্ধ আপাতত সীমান্তে আনুষ্ঠানিকভাবে বন্ধ রয়েছে তবে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে দুই দেশের মধ্যে যেগুলো দায় কেউ স্বীকারও করছেন না এর মাঝখানে গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল নরেন্দ্র মোদী আর এ পর্যন্ত আপনি যদি আন্তর্জাতিক গণমাধ্যমের খবরগুলো দেখেন বিভিন্ন দেশের বক্তব্যগুলো শোনেন টোটাল ঘটনায় মোদীকেই কিন্তু সবাই খলনায়ক ভাবছে ইভেন এই যে পেহেলগামের ঘটনা থেকে যা কিছু হয়েছে সবকিছুতেই ভারত কোন একটা মাস্টার প্ল্যান করছে এমনটাই কিন্তু ভাবা হচ্ছিল গতকালকে মোদী তার বক্তব্যে পাকিস্তানকে ইঙ্গিত করে বেশ কিছু বক্তব্য দিয়েছেন এরপরে আমরা দেখছি আবার পাল্টা ড্রোন হামলার ঘটনা ঘটছে কিন্তু এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সাহেব তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের পর মোদীর কাহিনী খতমের দিকে চলে যাবে ইতিমধ্যে কিন্তু ভারতের যারা সুশীল আছেন অথবা যারা সচেতন জনগণ আছেন তারাও কিন্তু মোদীর এই বিষয়গুলোকে নিয়ে কথা বলা শুরু করছে ইভেন আভ্যন্তরীণভাবে মোদী অনেকটা চাপের মুখে কি এমন মন্তব্য করেছেন নরেন্দ্র মোদীকে বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী বিশ্বে সন্ত্রাসবাদ ছড়ানোর জন্য ভারতকেও তিনি দায়ী করেছেন তার বক্তব্য সন্ত্রাসবাদকে বিশ্বের বিভিন্ন স্থানে নিয়ে গেছে এই মোদি কানাডার মতন দেশেও সন্ত্রাসী কার্যক্রমে জড়িত হয়ে গেছে তারা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য হচ্ছে যে আপনার ভারত কেবল দেশ নয় বিদেশেও সন্ত্রাসবাদ ছড়িয়েছে শিখ নেতাদের টার্গেট করে করে সেখানে শেষ করে দেওয়া হয়েছিল আর এ নিয়ে কানাডার সাথে তাদের উত্তেজনা তৈরি হয়েছিল এরপরে আপনার খালিস্তান আন্দোলন মানে সব দিকেই ভারতকে উত্তপ্ত করা প্লাস ভারতের মতো জাতিগত বিভেদ ছড়িয়ে দেওয়া এবং কি মোদীর নেতৃত্বে এই বিজেপি সরকারের ধরেন শুভেন্দু অধিকারী সে বলছে পাকিস্তানের গাজা বানাই ফেলবে একদম অস্তিত্ব শেষ করে দিবে তো এই ধরনের বক্তব্য যারা দিচ্ছে তারা আসলে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে দাবি হচ্ছে পাকিস্তানের তার বক্তব্য পাকিস্তান সন্ত্রাসবাদের বড় শিকার হলেও ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তানের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য নিষিদ্ধ সংগঠনগুলিকে সহায়তা করে আসছে সম্প্রতি মোদীর টেলিভিশনে দেওয়া ভাষণ হিসেবে তিনি বলছেন মোদীর কথাবার্তায় পরাজয়ের স্পষ্ট ছাপ কাশ্মীর এবং সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা এখনো খোলা আছে এই স্বীকারোক্তি মোদীর পক্ষ থেকে এসেছে যা পাকিস্তানের জন্য অনেকটা পজিটিভ হতে পারে খাজা আসিফের দাবি ভারতে মোদীর জনপ্রিয়তা কমছে এবং সাধারণ মানুষ তার বিরুদ্ধে সরব হচ্ছে ভবিষ্যতে যে কোনো সংলাপে কাশ্মীর সহ মৌলিক ইস্যু তুলবে পাকিস্তান তার বক্তব্য হচ্ছে পশ্চিম সীমান্তে ভারতের মদতপুষ্ট গোষ্ঠী তেহারিকি তালিবান পাকিস্তান বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানে নাশকতা চালিয়ে যাচ্ছে গত দুই দশক যাবৎ ভারত এসব গোষ্ঠীকে সমর্থন দিয়ে পাকিস্তানের পশ্চিম সীমান্তকে অস্থিতিশীল করে রেখেছে আর আগে পাকিস্তানকে পশ্চিম সীমান্তে সেনা মোতায়েন করতে হতো না কিন্তু ভারতের হস্তক্ষেপের কারণে পরিস্থিতি পাল্টে গেছে আপনারা জানেন যে বেলুচিস্তান আন্দোলন নিয়ে অনেক কিছুই এই ঘটনার মধ্যে হয়েছে এবং সবগুলোতে রয়ের সংশ্লিষ্টতার কথাই বারবার উঠে আসছে এবার এই টোটাল যুদ্ধে ক্ষতি লস সবকিছু হিসাব করলে সেটাও কিন্তু ভারতেরই একটু বেশি হয়েছে তবে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অভিযোগ আছে এমনকি কিছু অভিযোগ সত্য পাকিস্তান দেখবেন ওই যে আমরা যারা বলি মুসলিম মুসলিম ভাই ওই দেশে যে পরিমাণ বেড়ি না চায় আপনি যদি দেখেন হ্যাঁ হাফ ল্যাংটা বেড়ি না চায় পয়সা ঢিলায় মানে এত পরিমাণ নষ্ট আমি পাকিস্তানের মধ্যে যে ভিডিওগুলো দেখেন ভারতেও আছে সেম বাইজিন চায় তো এখানে যে ধর্মের কারণে আমরা পাকিস্তানকে সাপোর্ট করব দেয়ার ইজ এন এ বিষয়গুলো আলাদা যুদ্ধের জায়গাগুলো আলাদা যখন কোনো ধর্মীয় স্বাধীনতা খর্ব হয় তখন আমরা কথা বলি তো এখন মোদীর সেই গুজরাট কাণ্ড একের পর এক ঘটনা বিজেপির মাধ্যমে ভারতকে একটা ধর্মীয় ভিত্তিক রাষ্ট্রে পরিণত করার যে কৌশল এগুলোকে কিন্তু পাকিস্তান সামনে তুলে এনেছে আর তার বিরুদ্ধে ইন্টারন্যাশনালে যে অভিযোগগুলো ছিল সেগুলো এখন ঝরে গেছে মোদির কিন্তু ইতিহাস তো রয়ে গেছে বিবিসির ডকুমেন্টারি কথা খেয়াল আছে তো তো এই বিষয় নিয়ে এখন আবার দুই দেশের মধ্যে একটু উত্তেজনা দুই দেশের সীমান্তে সেনাবাহিনী তারা সতর্ক অবস্থায় আছে যেকোনো সময় আবার একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে কেউ কেউ বলছেন নাও ঘটতে পারে আবার ঘটতেও পারে ভালো থাকুন